প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় বাবাহারা মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফাতেমা। ফাতেমা ক্লাস টেন পর্যন্ত পড়াশোনা করেছে, আর পড়াশোনা করতে পারেনি। তার মা তাকে আর পড়াশোনা চালাতে পারছে না, বাসা বাড়িতে কাজ করে। তো তার মা চাচ্ছে ফাতেমাকে এখন বিয়ে শাদী দিতে, যদি ভালো একজন মানুষ পায় তাহলে বিয়ে শাদী দিয়ে দিবে। তো ফাতেমা পড়াশোনার আরও ইচ্ছা ছিল, তো ফাতেমা খুব কষ্ট হচ্ছে যার পড়াশোনা করতে পারবে না, কিন্তু কি করবে, তার মার কষ্ট দুঃখ দেখে তারও সহ্য হয় না। তো ফাতেমা ইচ্ছা ছিল যে পড়াশোনা করে অনেক বড় হয়ে চাকরি করে তার মাকে ভালো একটা থাকার ব্যবস্থা করে দিবে, কিন্তু সেই অবস্থা তার হলো না। তো ফাতেমার মা যখন ফাতেমাকে বিয়ে শাদী দিতে চায়, তো ফাতেমা চিন্তা করলো বিয়ে শাদী করলে হয়তো মাকে একটু সুখ দিতে পারবে। তো এই জন্য ফাতেমা এখন বিয়ে শাদী করতে চায়, যদি ভালো একজন মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। সে যেমনই হোক, কম ইনকাম করুক, সমস্যা নেই, যদি তার ঘরে বউ বাচ্চা থাকে তারপর আপত্তি নেই। যদি ফাতেমাকে যৌতুক ছাড়া কেউ বিয়ে শাদী করতে চায় তাহলে ফাতেমা বিয়ে শাদী করতে রাজি আছে। তো ফাতেমা এর আগে ইউটিউবে আসেনি, এই প্রথম। তো দর্শক, এই ছিল ফাতেমা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।